Chandni Chowk metro station থেকে বেরিয়ে কিছুটা সামনের দিকে হেঁটে আসার পর সিগন্যাল থেকে ডান দিক নিলেই Chandni Chowk market. Dolphin Chandni টেলিকমে চলে এসেছি এখানকার কালেকশান দেখার জন্যে। আজ কেরম কি দাম রয়েছে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, এক এক করে দেখাবো কেরম কি দাম রয়েছে। দাদা, আপনাদের দোকানে কি কি মাল পাওয়া যায়, কি কি কালেকশান আছে,
অনেক ভ্যারাইটি দেখুন, সব নতুন কানেকশন এসেছে এখন। এটা আছে, এসব নতুন কানেকশন আছে দেখো।
যেগুলো কেরম কি রেট রয়েছে?
এটা আছে বাইশ হাজার টাকা, এটা আছে বত্রিশ হাজার টাকা আসবে। স্টার্টিং কম দাম তোমার স্টার্টিং হবে এটা ষোলোশো টাকা দিয়ে।
আচ্ছা,
বাকি হাই জেন অ্যান্ড জার্মান ক্রিস্টাল আছে, সাত হাজার পাঁচশো টাকা দাম আছে। এটা আছে সাড়ে তিন হাজার টাকা। নতুন কালেকশন দাদা দেখুন, কোনো মার্কেটে পাওয়া যাবে না এসব।
সব তো দেখছি নতুন কালেকশান আছে। আচ্ছা, এদিকে এগুলো কি রেট রয়েছে?
এটা সব ব্র্যাকেট লাইট আছে, স্টার্টিং এগারোশো টাকা আসবে, চারশো টাকা হবে, বারোশো টাকা এমনি সব রেঞ্জ আসবে।
তা আপনাদের লোকেশানটা একটু বলে দিন। চান্দি
এটা চাঁদনি মার্কেট, ধামতলা থেকে আসবেন, চাঁদনি মার্কেট বললে ধামতলা রেডিও স্কুল, ওর পাশে মার্কেট আছে, চাঁদনি হাটের মার্কেটের পিছনে।
এদিকে ফল সিলিংয়ের লাইট এগুলো
এটা সব ফলসিং লাইট আছে, সব ফলসিং লাইট আছে। এটা এটা প্রোফাইল লাইট আছে, এটা স্পট জন্য আছে, এটা মিরর লাইট আছে। আর বি বাইরে সব তিনটা সেট আছে সব অ্যান্টিক অ্যান্টিক।
তাই তো দেখলাম বাইরে আছে ভালো ভালো লাইটিং কালেকশান। এগুলো কিরকম কি দাম আছে ঝাড়বাতি?
এটা আসবে ছাব্বিশশো টাকা, এটা এটা আসবে ছাব্বিশশো টাকা, তাছাড়া আসবে বাইশশো টাকা। এখানে নতুন কানেকশন আছে, সব কালেকশন আছে। সিলিং লাইট আঠারোশো টাকা দাম পড়বে এটা।
এগুলো কিরকম কি মডেল রয়েছে, দাম আছে
এটা আসবে বিয়াল্লিশশো টাকা।
এই এগুলো?
ছোটো বোর্ড আসবে সতেরোশো টাকা, তিন ফুট বা এক ফুট। বড় বোর্ড আসবে বাইশশো টাকা, তিন চার ফুট বা এক ফুট।
এগুলো কি ওয়াল লাইট রয়েছে নাকি?
হুম, এটা আইপি সিক্সটি ফাইভ বাইরে বাইরে লাগে। এটা স্টার্টিং আজ আড়াইশো টাকা দিয়ে ছোটোটা।
আচ্ছা,
সব কালার চেঞ্জিং হবে, নটা কালার চেঞ্জ হয়।
এগুলো সব ঝাড়বাতি রয়েছে তাই তো?
হুম, সব নতুন কালেকশন দিয়ে, আর দুটো পর্যন্ত নতুন কালেকশন এসেছে সব।
সামনে দিওয়ালিতে আরও ভালো ভালো কালেকশান আসতে চলেছে বন্ধুরা।
আর সবের কালার চেঞ্জ হয়,
ঝাড়বাতি রয়েছে দেখতে পাচ্ছ, ভালোই কম রেটে রয়েছে এখানে। পছন্দ হলে আসতে পারো, লোকেশান দিয়ে দেবো, নাম্বার ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।
মানে সব কটাতে কালার চেঞ্জ হবে এদিকে।
সব কালার চেঞ্জ আছে, রিমোট আছে, ব্লুটুথ আছে।